আসসালামু আলাইকুম। আসলে আজকে ভাবতেছিলাম যে আপনাদেরকে একটু একটা SolarSystem যে কিভাবে ডিজাইন করে সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে একটা ফ্যাক্টরির, এখানে চারটা বিল্ডিং আছে। চারটা বিল্ডিং এ আমি আসলে সোলার প্যানেলগুলা আসলে দেখুন ইনস্টল করে ফেলছি, অর্থাৎ এখানে স্থাপন করে ফেলছি। তো এখন যেটা করব, আমরা আসলে ইনভার্টারগুলো বসাবো। তো ইনভার্টারগুলো কোথায় বসাবো সেটারই কাজ করতেছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, তো আমি এইখানে দেখুন আসলে এই যে এই পাশে আমি ইনভার্টারগুলো স্থাপন করছি। এখানে এই শেডে টোটাল 9টা ইনভার্টার আমরা স্থাপন করব। এখানে 1 2 3 4 5 6 7 8 9টা। এখন এই 9টা ইনভার্টার কিন্তু আমি এখানে ইনস্টল করছি। এই 9টা ইনভার্টার হচ্ছে, এগুলো হচ্ছে হুয়াওয়ে কোম্পানির 110 কিলোওয়াটের ইনভার্টার। আর এইখানে এই যে রেড যে মার্কিংটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা এই ফাঁকা জায়গাটাতে আমরা আসলে এলটি প্যানেল স্থাপন করব। এখন আমরা যেটা করব, ইনভার্টারগুলোকে মার্কিং করব। এইটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। তো এইভাবে আমরা আসলে এটাকে মার্কিং করব। তো আমি জাস্ট এইখান থেকে এই লেখাটাকে একটু কপি করে নিয়ে আসি। তো আমরা যেটা করব, এটাকে আমরা কপি করলাম, এটাকে আমরা একটু রোটেট করে দিব। এই যে এখন এটাকে আমরা একটু জাস্ট ইরেটটা করব, ইনভার্টার 1। তো ইনভার্টার 1, এটা হচ্ছে ইনভার্টার 1, এটাকে আমরা একটু বড় করে দিব, এই যে, ঠিক আছে। এটাকে আমরা সরি, এটাকে আর একটু ছোট করে দিই, এই যে এটাকে আমরা একটু মিডল পজিশনে নিয়ে আসবো, এই যে। এখন এগুলোকে আমরা জাস্ট এখান থেকে কপি করে নিলাম, এগুলোতে এখন বসিয়ে দেব। তারপরে আমরা এটাকে এডিট করব। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখুন আসলে ডিজাইন যারা করে কত সুন্দরভাবে ডিজাইনগুলো আসলে করে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। তো অবসর সময়গুলোতে আমি এই ডিজাইনগুলো ট্রাই করি। দেখুন এই শুধু জাস্ট এই শেডটাতে আমরা এখানে 9টা ইনভার্টার স্থাপন করছি। এখন দেখুন এখানে কত সুন্দর লাগতেছে। এটাকে আমরা জাস্ট ডিলিট করে দেব।
এইখানে প্রথমে আমি এইখানে ইনভার্টারগুলো স্থাপন করছিলাম, তো ভাবলাম যে এইখানে স্থাপন না করে জাস্ট আমরা এইখানে স্থাপন করি। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেবল ট্রে, আর এইখানে যেগুলো আছে এটা হচ্ছে ওয়াকওয়ে, অর্থাৎ এইখান দিয়ে এই যে কালারে যেটা আছে এটা হচ্ছে ওয়াকওয়ে, এখানে দেখুন লেখা আছে ওয়াকওয়ে। তো এখন আমরা যেটা করব, আমাদের স্ট্রিংগুলোকে মার্কিং করতে হবে। তো এখানে দেখুন আমি এই যে 18টা করে প্যানেল সিরিজে কানেক্ট করব এই যে এখানে। তো জাস্ট ডিজাইনটা একটু দেখানোর জন্য দেখুন ইনভার্টারগুলো এখানে স্থাপন করলাম, কত সুন্দর লাগতেছে। এগুলোকে আমি মার্কিং করে দিব। এটা হচ্ছে 2 আর এটা হচ্ছে 3। তো এইভাবে সবগুলোকে মার্কিং করে দিব। এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা 6, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 9। তো জাস্ট ডিজাইনটা এখনো কমপ্লিট করতে পারি নাই, এখনো সময় লাগবে, মেবি আসলে আরো দু একদিন সময় লাগবে। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখুন এই ডিজাইনটা করতেছি। যখন ফুল প্রোডাক্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই দেখুন এখানে মোটামুটি সব ডিটেলস দেওয়া আছে। তো এইখানে আমরা ইনভার্টারগুলো স্থাপন করলাম। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব।